দেশের চারশো একানব্বইটি উপজেলায় ICT Hub করা হবে। এই জন্য উপজেলা পরিষদ কমপ্লেক্স ভবনে তথ্য প্রযুক্তি অবকাঠামো স্থাপনে স্থানীয় সরকার বিভাগের সঙ্গে সমঝোতা চুক্তি করেছে তথ্য এবং যোগাযোগ প্রযুক্তি মন্ত্রণালয়। রোববার সচিবালয়ে স্থানীয় সরকার বিভাগে এই সমঝোতা স্মারক স্বাক্ষর হয়। বর্তমানে যে চারতলা উপজেলা পরিষদ ভবন রয়েছে তার ঊর্ধ্বমুখী সম্প্রসারণ করে পঞ্চম বা ষষ্ঠ তলায় স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তরকে দিয়ে চার হাজার বর্গফুটের দুটি তলা নির্মাণ করা হবে। এই জন্য প্রতিটি উপজেলায় এক কোটি চল্লিশ লাখ টাকা করে মোট সাতশো ছয় কোটি টাকা খরচ হবে। সরকারের এই সেবা জনগণের কাছে সহজে এবং দ্রুত পৌঁছে দিতে এই উদ্যোগ নেওয়া হয়েছে বলে জানিয়েছেন তথ্য এবং যোগাযোগ প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক। বলেন, সারা দেশে মোট পাঁচশো পঞ্চান্নটি digital service employment and training centre স্থাপন করা হবে। এই প্রকল্পে মোট ব্যয় ধরা হয়েছে পাঁচ হাজার আটশো আটাশি কোটি টাকা।